হ্যালো বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনাকে হারানোর মূল্যটা এখন সে বুঝতে পারছেন। আপনাকে হারানোর মূল্যটা এখন সে বুঝতে পারছেন। আপনাকে হারানোর মূল্যটা এখন বুঝতে পারছেন, এখন সে বুঝতে পারছেন হারানোর মূল্যটা। প্রথমেই মুন কার্ড, ইনম্যাচুরিটির কার্ড, পেজ অফ সোর্স বা শুধু সোর্সের কার্ড, সিক্স অফ সোর্স, স্টারের কার্ড আসছে। বাপরে বাপ, থার্ড পার্টির গল্প এসে গেছে। Justice, bottom of the deck এসে এস অফ পেন্টিকেলস। এখানে যেটা এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছি আমি যেটা, ওনার থার্ড পার্টি আছে, থার্ড পার্টির সাথে ওনার কার্মিক একটা রিলেশন, সেই রিলেশনটা, সেই কর্মাটা এখন উনি ব্যালেন্স করছেন। সেই কর্মাটা ব্যালেন্স করছেন, সেই কর্মাটা যতক্ষণ না ব্যালেন্স হচ্ছে ততক্ষণ কিন্তু উনি মানে এখন কষ্ট পাচ্ছেন, বা হয়তো আপনার মূল্যটা এখন সে বুঝতে পারছেন কিন্তু আসতে পারছেন না, কারণ এমনভাবেই জড়িয়ে গেছেন উনি যে সে ওখান থেকে বেরোতে পারছেন না। ঠিক আছে, তো উনি জাস্টিস চাইছেন, ওনার ফোকাস কিন্তু রয়েছে আপনার দিকেই। এখন আপনার মূল্যটা উনি অনুভব করতে পারছেন, বুঝতে পারছেন। মনটা এতটাই খারাপ, এখন দিনের বেলাও উনি অন্ধকার দেখছে সব কিছু রাতের মতো, কিন্তু কিচ্ছু করার নেই। কারণ দেখুন, এখান থেকে ওনাকে বেরোতে হলে কার্মাটা রিলিজ হবে, তবেই কিন্তু উনি বেরোতে পারবেন, তাছাড়া কিন্তু বেরোতে পারবে না। কারণ থার্ড পার্টি সহজে ছাড়ার মানুষ না। এখানে দেখুন উনি কতটা কষ্ট যন্ত্রণার মধ্যে রয়েছে, খুব পেনফুল অবস্থার মধ্যে রয়েছে, নিজেকে মনে করছেন জেলখানার মধ্যে রয়েছে। দেখুন কার্ডগুলো এসছে, কি মানে নেগেটিভ কার্ড এসছে, উনি কিন্তু ভালো নেই জানেন তো। তবে একটা কথা শুনুন আপনারা, উনি যেরকম ছিল, আপনার মনের মানুষটি যেমন ছিল, মানে ইগো, অহংকার, এই জিনিসগুলো ছিল না, সেগুলো সব দমে গেছে, সেগুলো অনেকটা কমে গেছে। কারণ এই থার্ড পার্টি নিজেই উনি হচ্ছে ডমিনেট করে রেখে দিচ্ছে আপনার মনের মানুষকে। আর আপনার মনের মানুষ এখন নিস্তব্ধ হয়ে গেছেন। এমনি শান্তশিষ্ট উনি, চুপচাপ থাকতেন, আর এখন রাত্রির বেলা দেখা যাচ্ছে ঘুমাতে পারছেন না, আপনার কথা ভাবতে ভাবতেই রাত কাটছে এবং যদিও ঘুমাচ্ছেন, ঘুমের মধ্যেও আপনাকেই স্বপ্ন দেখছেন এবং ওনার মনের অবস্থা খুবই খারাপ। উনি মনে করছেন আমাকে কেউ বেঁধে রেখে দিয়েছেন, এরকম একটা পরিস্থিতি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। মন এত খারাপ, দেখুন এখানে গ্রহণ লাগার মতো অবস্থা, মুন কার্ড এসছে। এখানে গ্রহণ লাগলে যেমন দিনের বেলাও অন্ধকার হয়ে যায়, সেরকম ওনার মনের অবস্থাটা সবসময় অন্ধকারে ভরে গেছে। তাই এখন কিন্তু উনি আপনাকে দেখছে যে আপনি কিন্তু স্টারের মতো, আপনি একটা স্টার ছিলেন ওনার জীবনে। ওনার অনেক অপরচুনিটি রয়েছে, ওনার কাছ জীবনে হয়তো অপরচুনিটির অভাব নেই, কিন্তু উনি স্টারটাকেই কিন্তু পছন্দ করছেন, মানে আপনাকেই কিন্তু পছন্দ করছেন। উনি আর কোনো দিকে ওনার নজর নেই, ওনার ফোকাসটা দেখুন একভাবে তাকিয়ে রয়েছেন এক দৃষ্টিতে। এখানে দেখুন অপরচুনিটি অনেক রয়েছে, কিন্তু উনি কোনো দিকেই দেখছেন না। উনি সেই হিরে যে স্টার আপনি, আপনার দিকেই কিন্তু ওনার নজরটা রয়েছে। আর উনি যে কষ্ট পাচ্ছেন সেখান থেকে কিন্তু উনি দেখছেন যে আপনি ভালো রয়েছেন, আপনি গ্রোথ করছেন, আপনার জীবনে আপনি এগিয়ে চলেছেন, বা হয়তো আপনি নীরব হয়ে গেছেন, আপনিও আর কথা বলছেন না। সেই জায়গাটা উনি কিন্তু এখন ওনার মনটা এখন ভীষণ বুঝতে পারছেন যে আপনাকে হারিয়ে কতটা ভুল করেছেন বা কতটা এখন হারানোর মূল্যটা বুঝতে পারছেন। দেখুন, কারণ আপনার মধ্যে যে কেয়ারিং ব্যাপারটা ছিল, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করা বা ধরুন যে কোনো ব্যাপারে ওনাকে প্রোটেক্ট করা, হয়তো কোনো কথা বলতো, আপনি হয়তো একটা বুদ্ধি দিতেন, উনি একটা কোনো কথা হয়তো বলল, সেটা হয়তো আপনি বলতেন হয়তো এরকমভাবে যে এটা করো না ওটা করো, বা এটা করলে ভালো হবে, এরকম একটা ব্যাপার আপনাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক ছিল। সেই জায়গা থেকে উনি ফট করে থার্ড পার্টির কাছে যাওয়াতে বা থার্ড পার্টি থাকাতে ওনার লাইফে উনি কিন্তু আপনাকে মূল্য দেয়নি সেইভাবে। আপনার কাছ থেকে উনি একটা পালানোর চিন্তাভাবনা ছিল, সেটা করেছেন। সেটা করার পরে এখন কি হচ্ছে, এখন উনি এতটাই যন্ত্রণার মধ্যে রয়েছেন, দেখতেই পাচ্ছেন কার্ডগুলো দেখালাম আপনাদের তুলে উঠিয়ে, তো এতটাই কষ্টের মধ্যে রয়েছেন, এখন কিন্তু আপনার কথা মনে করছেন। আর আপনাকে যে হারানোর যে মূল্যটা, সেটা কিন্তু এখন উনি ভালো করেই বুঝতে পারছেন যে আপনাকে হারিয়ে উনি কী ভুলটা করেছেন। কারণ আপনি তো স্টার, আপনি স্টার, আপনি হীরা, আপনাকে চিনতে ভুল করেছে উনি। আপনাকে চিনতে ভুল করাতে কিন্তু আজকে ওনার এই দশা, ওনার এই পরিস্থিতিতে দাঁড়িয়েছেন। উনি আজকে রাতে ঘুমোতে পারছেন না, উনি আজকে কান্নাকাটি করছেন গোপনে, বাড়ির লোক হয়তো কিছুই জানেন না ওনার যেই অবস্থা, আর জানেনও যদি তাহলেও দেখা যাচ্ছে যে এখানে কিন্তু যে রিলেশনটা কিন্তু কার্মিক। তা ওনার এই কার্মিকটা মানে এই কার্মাটা যতক্ষণ না রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু উনি আপনার কাছে আসতে পারবেন না। তবে আপনার কাছে ফিরবেন, যত দেরিই হোক না কেন, যত দিন লাগুক না কেন, হয়তো তখন আপনাদের বয়স পার হয়ে যাবে, কিন্তু তবু উনি ফিরবেন। কারণ ফিরবেন এই কারণেই যে ভুলটা উনি করেছেন তার জন্য কিন্তু উনি আজকে ভীষণ অনুতপ্ত, আর আপনাকে হারানোর মূল্যটা এখন খুব ভালো করেই উনি বুঝতে পারছেন যে উনি কী ভুলটা করেছেন। আপনি হয়তো খুব ভালো আছেন, আপনি হয়তো নিজের দিকে খেয়াল করছেন, নিজের শরীরের দিকে খেয়াল করছেন, নিজের রূপচর্চা করছেন, বা নিজে কোনো কাজের দিকে মন দিয়েছেন। দেখা যাচ্ছে যে আপনি হয়তো কোনো ব্যবসা করছেন বা কোনো চাকরি পেয়ে গেছেন, সেই জায়গাটা দেখা যাচ্ছে যে উনি হয়তো অনলাইনে আপনাকে ফলো করছে। কারণ উনি এখন যে হারে মনের অবস্থা, উনি ফলো করা ছাড়া আর ওনার কোনো কাজ নেই। কারণ ওনার একটুখানি ওনার ডমিনেটিং ব্যাপারটা ছিল, আবার যে তৃতীয় ব্যক্তি ওনার জীবনে রয়েছেন সে আরও ডমিনেটিং ব্যাপার, তার মধ্যে ডমিনেট করাটাই হচ্ছে কাজ। আর ভীষণ সবসময় নজরে রেখে দেন ওনাকে, যার জন্য কিন্তু উনি ভাবছেন যে এখান থেকে পালিয়ে যাবেন না কি করবেন, এটাই চিন্তা করছেন এখন যে কি করবেন, কোনো ডিসিশান নিতে পারছেন না। মানে এরম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি রয়েছেন। তবে সাহস জোগাড় করছেন, স্ট্রেংথ জোগাড় করছেন যে এখান থেকে যেভাবেই হোক বেরোবেন। তো উনি ভাবছেন যে স্টেটের বাইরে কোথাও চলে যাবেন, কোথাও গিয়ে হয়তো ওখানে গিয়ে চাকরি করুক বা বিজনেস করুক, এরকম একটা কিছু সিদ্ধান্ত নিচ্ছেন বা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। তো আমি এবার একটু গাইডেন্স কার্ড দেখে নেব যে গাইডেন্স কার্ড কী আসছে আপনাদের। হারানোর মূল্যটা তো বুঝতে পারছেন এখন, কিন্তু পেরেও তো কিছু করার নেই। এমন ফাঁসা ফেসেছেন কার্মিক রিলেশনে, সেই কার্মাটা রিলিজ না হওয়া পর্যন্ত তো উনি আসতে পারছেন না। ওনার তো অর্থনৈতিকভাবে উনি ভালো আছেন, অর্থনৈতিকভাবে এখন রাজার জায়গা রয়েছেন, আপনিও হয়তো খুব ভালো পজিশানে রয়েছেন, কিন্তু উনি যে চিটিং হয়েছেন, দেখুন চিটিংয়ের কার্ডটা, আর উনি যে রাজার জায়গায় রয়েছেন দেখুন সে কার্ডটা, নিজেকে কি যে প্রোটেক্ট করছে সেটাও দেখুন। নিজেকে এখন শুধু প্রোটেক্ট করে রেখেছেন যে কিভাবে মানে নিজেকে সাবধান করে সতর্ক করে যদি আবার কোনো ঝড় আসে, যদি আবার কোনো ঝামেলা হয় বা কোনো একটা কিছু সৃষ্টি তৈরি হয়, সেখান থেকে কিন্তু উনি যাতে নিজেকে প্রোটেক্ট করতে পারেন সেটার জন্য উনি রেডি হয়ে রয়েছেন। আর এখানে দেখা যাচ্ছে উনি আর কিচ্ছু দেখতে চাইছেন না, কোনো দিকে দেখতে চাইছেন না, উনি ভীষণ পাল্টে গেছেন, চেঞ্জ হয়ে গেছেন, ওনার মন মানসিকতা পুরো চেঞ্জ হয়ে গেছে আপনি ওই থার্ড পার্টির জন্য। কারণ দেখুন হার্ডওয়ার্ক করছে প্রচুর পরিমাণে, উনি হার্ডওয়ার্ক করছেন আর নিজের গোল অ্যাচিভ করছেন। উনি যে জায়গাটা রয়েছেন, চাকরি করুন, বিজনেস করুন, আপনার মনের মানুষ যাই করুন না কেন, সেই জায়গাটাকে গ্রোথ বাড়ানোর চেষ্টা করছেন, কাজের মধ্যে ডুবে রয়েছেন আপনাকে ভুলে থাকার জন্য। আর কষ্ট তো পাচ্ছেনই, কারণ কষ্ট না পেলে আপনার হারানোর মূল্যটা কেন বুঝবেন। তো এখানে গোল অ্যাচিভ করেছেন, গোল অ্যাচিভ করেও হয়তো চিন্তা করছেন আপনাকে খবরটা দিলে আপনি হয়তো খুশি হতেন, কিন্তু সেটাও বলতে পারছেন না, কারণ আপনার সঙ্গেও তো উনিও করেছেন খারাপ ব্যবহার না। আপনার সাথে ওনার সাথে একটা থার্ড পার্টি রিলেশান থাকা অবস্থায় আপনার সাথে মিশুক বা আপনার সাথে মেশাকালীন থার্ড পার্টি জোগাড় হোক, সেই যে উনি ব্যবহারটা আপনার সাথে করেছেন তার জন্য কিন্তু উনি আসতে চেয়েও আসতে পারছেন না। কারণ এই খবরটাও দিতে পারছেন না যে উনি এখন একটা ভালো পজিশানে রয়েছেন, এখন ভালো উন্নতি করেছেন, পাওয়ারফুল জায়গায় কিন্তু উনি রয়েছেন। এখানে দেখা যাচ্ছে যে একটা রাজার পজিশানে রয়েছেন। তো এখানে ওনার অপরচুনিটি, প্রচুর অপরচুনিটি রয়েছে এবং গ্রোথ রয়েছে, সাকসেস রয়েছে। হ্যাঁ, এখানে যে জিনিসগুলো একটা রাজার মধ্যে থাকে, ডিসিপ্লিন মেনে চলা, নিজেকে কন্ট্রোল করতে পারছেন এখন, নিজেকে কন্ট্রোল করে রাখছেন। হ্যাঁ, কন্ট্রোল করে রেখেছেন, কারণ কন্ট্রোল না করলে এখন একটু উনি গাম্ভীর্য হয়ে গেছেন, আগের মতো হয়তো অতটা ছ্যাবলামো আর নেই।
যে ছ্যাবলামোটা করে বেরিয়েছেন একটা সময়, সেইটা হয়তো এখন আর নেই। এখন একটা ওনার মধ্যে একটা গাম্ভীর্য ভাব এসছে, আর উনি এখন চিন্তা করছেন কাজের দিকে মন দিতে হবে, আমাকে এগোতে হবে, আমাকে গোল অ্যাচিভ করতে হবে। এই জিনিসগুলোই ওনার মধ্যে কিন্তু চলছে। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই রাখবো আমি। তো পরে রিডিংয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, আর আমার পাশে থাকবেন। এইভাবে আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কিছু না লেখেন, thank you universe অন্তত লিখবেন, সেটা আপনাদের ভালোর জন্যই বলা, আমার ভালোর জন্য নয়। ঘুম থেকে উঠেও যেমন ইউনিভার্সকে thank you জানাতে হয়, তেমনি যে কোনো ভিডিও দেখলে, কোনো ট্যারোট রিডারের ভিডিও দেখলেই একটা লাইক একটা কমেন্ট অন্তত করবেন। কিছু যদি লেখার নাও থাকে অন্তত thank you universe লিখবেন, তাহলে আপনাদেরই ভালো হবে। আর আপনার সমস্যার কথা কমেন্টে লিখবেন, ইউনিভার্সের কাছে ওটা পৌঁছে যাবে। আজকের মতো রাখি বন্ধুরা, এখানেই রাখলাম, টাটা।